হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে দু হাজার চব্বিশের পনেরোই আগস্টের ভিডিও। দু হাজার তেইশের পনেরোই আগস্ট যেহেতু আমাদের বিয়ের ওই প্রথম দেখাশোনার ব্যাপারটা ছিল, তাই দু হাজার চব্বিশের পনেরোই আগস্ট মানে এক বছর কমপ্লিট হয়েছিল ওই প্রথম দেখাশোনার ব্যাপারটা। তো এইটাকেই একটুখানি মানে একটু নিজেদের মধ্যে একটু সময় কাটানোর জন্য আমরা দুজন মিলে বিকালবেলায় বেরিয়েছিলাম দু হাজার মানে পনেরোই আগস্টের দিন বিকালে। আর সেদিন তো পনেরোই আগস্ট মানে স্বাধীনতা দিবস। তো প্রথমেই গিয়েছিলাম বাজার কলকাতাতে, মানে তার কিছুদিন পরেই ছিল বরের বার্থডে। তো সেই গিফটটাই আমি কিনতে গিয়েছিলাম বাজার কলকাতাতে। তারপর আমাদের কেনাকাটা হয়ে যাওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম ডমিনোজে, কারণ অনেক দিন খুব ইচ্ছা করছিল পিৎজা খেতে। তো পিৎজা খাবো বলেই গেলাম ডমিনোজে। আমি প্রথম গেলাম ডমিনোজে। না, হ্যাঁ, আরেকবার গিয়েছিলাম বর্ধমানে, একবার গিয়েছিলাম, আর এটা একবার কলকাতাতে গেলাম। তো প্রথমে আর সেদিন যেহেতু ছিল পনেরোই আগস্ট, তো চারিদিকে মানে শুধু পতাকা আর পতাকা, দেখতে খুব ভালো লাগছিল। আর দেশাত্মবোধক গানগুলোও না রাস্তায় হচ্ছিল কোনো কোনো জায়গাতে, তো শুনতে না ভীষণ ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। আর এই একটু আগেই দেখালাম না নিচেতে একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ ঝুলছে, কী যে ভালো লাগছিল কি বলবো। তো যাই হোক, আমরা ভেতরে ঢুকে পড়েছি, চলে এসেছি। তো আর আমি না ফোনে কদিন ধরেই দেখছিলাম তার আগে যে এই চিজ ভলকানো পিৎজাটা নতুন এসেছে। তো আমি বললাম ওকে যে এটাই অর্ডার করো, দেখি কেমন হয়। আর ভেতরে অ্যাম্বিয়েন্সটা, ডমিনোজের ভেতরে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর সাজিয়েছিল। আমাদের ফ্ল্যাগে যে কালার আছে, অরেঞ্জ, গ্রিন, হোয়াইট, এই তিনটে কালারের বেলুন দিয়ে সাজিয়েছিল। খুব সুন্দর দেখতে লাগছিল ভেতরটা। তো তারপর আমরা মানে পিৎজাটা তো অর্ডার দেওয়ার পর মানে বেশ খানিকক্ষণ বসে থাকতে হয়েছিল। তারপর পিৎজাটা চলে এসেছে। পিৎজাটা দেখতে ভালো, কিন্তু না প্রচণ্ড স্পাইসি। আর দেখো চিজটা কীভাবে যেন ওভারলোডেড একদম, ওভারলোডেড একদম ওই চিজটা। তো আমরা পুরোটা না দুজনা খেয়ে মানে খেয়ে মানে শেষ করতে পারিনি। আর চিজটা এত পরিমাণেই ছিল যে কি বলবো, আর খুব একটা খেতে ভালো লাগেনি এই পিৎজাটা। অন্যান্য পিৎজাগুলো যখন খাই সেগুলো খেতে ভালো লাগে, এটা খুব একটা ভালো লাগেনি। আর শুকনো লঙ্কারটা মানে ওপরে এত মানে চিলি ফ্লেক্স ওই শুকনো লঙ্কাটা ওপরে এতটাই পরিমাণে দিয়েছিল যে এতটাই ঝাল যে আর মানে খেতে ইচ্ছা করছিল না। তো ও খেয়ে বলল যে খুব একটা ভালো না খেতে, এমনি অন্য পিৎজা নিলে ভালো হতো। তো চলো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পরিবারের পাশে থেকো। আজকের মতন আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.